সবাই কেমন আছেন? আমাদের এখন আমাদের বক্স যে বেরোচ্ছে দেখতে পাচ্ছ, জেনারেটর বক্স। আর ওখানে আমাদের ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আজকে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ গাইস। ওই দেখো লক্ষ্মী ঠাকুর এখন বরণ হচ্ছে, ঠিক আছে। এখন আমাদের সাউন্ড চেক হচ্ছে। অপারেটর সদরূপ ভাই, সদরূপ ভাই এখন ডিজে গান চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। অটরূপ সদরূপ ভাই গাইস দেখতে পাচ্ছ মেশিন সেট দেখতে পাচ্ছ। আমাদের এখন লক্ষ্মী ঠাকুর বেরোবে, প্রতিষ্ঠান বেরোচ্ছে।
Remix. Ronti Remix.